এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
চায়ের সাথে মাদক মিশিয়ে বেহুশ করে এক নার্সকে ধর্ষণ করার চেষ্টা, এমনই ঘটনার কথা জানা গেল নরেন্দ্রপুর থানার অন্তর্গত গড়িয়া স্টেশন সংলগ্ন কয়লাপট্টি এলাকায়। পুলিশ সূত্রে খবর, মঙ্গলবার রাত্রে ওই নার্স সোমনাথ পান্ডার চায়ের দোকানে চা খেতে যায়। ওই নার্স সোমনাথ পান্ডাকে বলেন তার স্বামী ভিন রাজ্যে তাকে তাকে অনলাইনে টাকা পাঠাতে হবে। সেই মোতাবেক সোমনাথ পান্ডাও তার স্বামীকে অনলাইনে টাকা পাঠিয়ে দেয় এবং চা খেতে বলেন ওই নার্সকে। চায়ের সঙ্গে মাদক মিশিয়ে দেয় বলে অভিযোগ। ওই নার্সে চা খাওয়ার কিছুক্ষণ পরে তিনি সংজ্ঞাহীন হয়ে পড়েন এবং রাত্রি আড়াইটের সময় তিনি তার হুঁশ আসে। তিনি দেখেন তার নিম্নাঙ্গে কোনো পোশাক নেই। পোশাক খুঁজে পরে সেখান থেকে বাড়িতে পালিয়ে যায়। বাড়ির অন্যান্য মানুষকে একথা বললে তারা নরেন্দ্রপুর থানায় একটি অভিযোগ দায়ের করে। অভিযোগের ভিত্তিতে নরেন্দ্রপুর থানার পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করে। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়।
আপনার সাথে কি হয়েছিল?
আমি দোকানে এসেছিলাম ন সাড়ে নটা নাগাদ। আমি সোনার দোকানে গেছিলাম, ওইখান থেকে আংটি নিয়ে আবার উনি আমাকে ফোন করে বলছে যে আমার দোকানে হ্যাঁ আসো। আমি বলছি কি আমার বরকে টাকা পাঠাতে হবে, তার জন্য আমি পাঁচশো টাকা নিয়ে এসেছিলাম আমার বরকে টাকা পাঠানোর জন্য, কারণ ওইখানে পাশে হচ্ছে অনলাইনের কোনো কিছু ছিল না, তাই ওই দাদাটা পাঠিয়েছিল। হ্যাঁ, টাকা হচ্ছে পাঠানোর জন্য আমি ব্যাগেই আমার সাতশো টাকা রাখা ছিল। আমাকে বলেছে যে হচ্ছে একটু বসো, হচ্ছে রাত করে পাঠাবো। তারপরে উনি জলের সাথে একটা কি ওষুধ মিশিয়ে দিয়ে আমার মাথাটা যেন ঝিমঝিম করছে। তারপর উনি দোকান বন্ধ করে দিয়ে আমাকে ব্ল্যাকমেল করছে যে তুমি যদি চিৎকার করো তাহলে তোমাকে মেরে ফেলবো, খুন করে ফেলবো। আমাকে বলছে উনি মস্তান, উনি নাকি এরকম আগে অনেক করিয়ে বেরিয়েছে।
আপনার সাথে কি করেছে ও?
আমাকে নিয়ে গিয়ে ওষুধ খাইয়ে দিয়ে বেহুশ করে রেপ করার চেষ্টা করছে। আমার আমি ওনার শাস্তি চাই, চরমতম চরম মৃত্যুদণ্ড।
এখন কি চাইছেন আপনি?